সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি আপডেটটা জানানোর চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি দেখে ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি মঙ্গলবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন, কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো দর্শক, বাজারটা জানা দেওয়ার আগে বলে রাখি, আজকে কিন্তু আপনার বাজার প্রচুর পরিমাণে বাড়তি, আপনার মনে কিন্তু আপনার চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু মনে বাড়তি। তো আজকে আপনাদের সব ধরনের মরিচের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, গুঁড়া করার জন্য যারা কিন্তু আপনার পাউডার করে কালার করার জন্য যে মরিচটা, এটা কিন্তু আপনার সর্বোচ্চ যে কালার মরিচটা হচ্ছে, এটা কিন্তু আপনার সর্বোচ্চ কালারের যে মরিচটা রয়েছে এটা কিন্তু সর্বোচ্চ কালারের মরিচ। তো এটার আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা কিন্তু মন। দর্শক, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা কিন্তু মন আজকে কিন্তু সর্বোচ্চ বাজারে কিন্তু ক্রয় করা হয়েছে। আজকে কিন্তু বাজার আপনার প্রচুর পরিমাণে বাড়তি। আর দর্শক, দিন দিন কিন্তু আপনার বাজার বাড়তেছে এবং ভালো কোয়ালিটির যে মরিচগুলো ওই মরিচগুলো কিন্তু আপনার পাওয়া যায় না। তো এই জন্য কিন্তু আজকে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ফ্রেশ কোয়ালিটির যে মরিচটা, তো এই ফ্রেশ কোয়ালিটিটা বাজার গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর চিকন চোখমুন্দার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়। যেগুলো আছে আপনার চিকন চোখমুন্দার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, ওইগুলোর বাজার গেছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন। আর দর্শক, যেটা হচ্ছে জিরা মরিচ, দর্শক জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, তো জিরা বিন্দু মরিচের আজকের বাজার গেছে সর্বোচ্চ কোয়ালিটির বাজার গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকা কিন্তু বাজার গেছে। এটারও বাজার কিন্তু আপনার চার পাঁচশো টাকা কিন্তু মনে বাড়তি। এবং যেটা হচ্ছে জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, তো মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার আটশো টাকা কিন্তু মন। দর্শক, বাজার কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাড়তি, প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে। আর দর্শক, কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, কারেন্টের মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা কিন্তু মন। আপনার চল্লিশ কেজিতে মন সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা কিন্তু বাজার গেছে। আর যেটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, তো কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, আজকে কিন্তু বাজার প্রচুর পরিমাণে বাড়তি, আপনার সব ধরনের মরিচের কিন্তু বাজার বাড়তি। আর দর্শক, যেটা হচ্ছে ফটকা মরিচ, লালি যে ফটকা মরিচ, ওইটার বাজার গেছে আপনার তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, যেটা হচ্ছে নিম্ন কোয়ালিটি। যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি।
আর যেটা হচ্ছে একবারে ফ্রেশ কোয়ালিটির লালি যে ফ্রেশ কোয়ালিটির যে মরিচটা রয়েছে ওইটার বাজার গেছে আপনার সর্বোচ্চ বাজার গেছে আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনা মরিচ পাঠাচ্ছেন। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে এই শুকনা মরিচগুলো নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তারা কিন্তু দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে তাদের আপনার বস্তা প্রতি করে এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো রয়েছে ওই টাকাগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। তাহলে আপনার ওইখানে কুরিয়ারে এখানে আপনার টাকা দিয়ে কিন্তু মালগুলো নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন, তাদের নিজস্ব গোডাউন রয়েছে এবং কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু সরাসরি আসে দুই চার দিন থাকে কিন্তু আপনার শুকনা মরিচগুলো ক্রয় করতে পারেন। আর যারা কিন্তু আপনার শুকনা মরিচগুলো স্টক করছেন তারা কিন্তু আপনার কিছুদিনের মধ্যে কিন্তু ছাড়তে পারেন। আপনার এখন কিন্তু দিন দিন আপনার বাজার বাড়বে, প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে এবং শুকনা মরিচের যে আমদানি, ভালো কোয়ালিটি এবং ফ্রেশ কোয়ালিটির যে মরিচগুলো, ওই মরিচগুলো কিন্তু বর্তমানে আপনার পাওয়া যায় না। এই জন্য কিন্তু আপনার বাজার কিন্তু আপনার প্রতিনিয়ত বাড়তেছে এবং কালার কোয়ালিটি কিন্তু দিন দিন খারাপ হচ্ছে। যেগুলো আছে বাইরে বাইরে আছে যে মরিচগুলো, কৃষকের কাছে যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলো কিন্তু আপনার কালার কোয়ালিটি দিন দিন খারাপ হচ্ছে এবং কোলেস্টোরের যে মরিচগুলো রয়েছে ওইগুলো কিন্তু আপনার যেরকম আছে ওরকমই কিন্তু থাকবে। তো ওই মরিচগুলো কিন্তু আপনার কিছুদিন পর আর কি বের হওয়া শুরু করবে। আপনার এক থেকে দেড় মাসের মধ্যে আপনার কিন্তু কোলেস্টোরের মরিচ কিন্তু বের হওয়া শুরু করবে। তখন কিন্তু আপনারা ওই মরিচগুলো আপনারা বিক্রি করতে পারেন। আর যারা কিন্তু নেবেন তারা কিন্তু আপনার ওই কোলেস্টোরের মরিচগুলো আপনারা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা বিক্রি অথবা আপনার কিনতে পারবেন, দুইটাই। আপনারা যদি কেউ কোলেস্টোরের মরিচ বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনারা কোলেস্টোরের মরিচ বিক্রি করতে পারবেন। আর কেউ যদি নিতে চান কোলেস্টোরের মরিচ তাহলেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি তাহলে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন এই মরিচগুলো এবং দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মরিচ আপনারা বিক্রিও করতে পারবেন। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের ভিডিওগুলো যদি দেখে উপকৃত হয়ে থাকেন এবং দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ যদি আপনারা নিতে চান তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতেছি, মেসার্স মুন্না ট্রেডার্স, তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।